দেখুন বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু পুকুর থেকে একটা বড় সাইজের মাছ ধরে নিয়ে এসেছে, সেটা তোমাদের খুলে দেখাবো। এবারে এখান থেকে কিন্তু দড়িটা খুলে নেব। একটা কিন্তু খুব বড় সাইজের গ্লাস কাপ, সেটা তোমাদের কাছ থেকেই দেখাচ্ছি। দেখো, দেখো তো কত বড় কিন্তু গ্লাস কাপ মাছটা। আমাদের পুকুরের মাছ। এই গ্লাস কাপ মাছটা অনেকক্ষণই কিন্তু ধরে নিয়ে এসেছে। যখন ধরে নিয়ে এসেছিল তখন জ্যান্ত ছিল, এখন কিন্তু জ্যান্ত নেই। আজকে এই মাছটা কিন্তু দিয়েই কিন্তু রেসিপি বানিয়ে দেখাবো। কি বানাবো সেটা পরেই তোমাদের বলবো। আগে আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা কিন্তু এবার আমি কেটে নেব। একটু ছাই নিয়েছি, নাহলে কিন্তু হাতটা হড়কে যাবে। পুকুরে কিন্তু ওর চেয়েও বড় বড় মাছ আছে, সেই মাছে কিন্তু দেখো ধরে তাড়িয়ে পাখনাগুলো সব কেটে খেয়ে ফেলছে। এ দেখো এখানে কিন্তু লেজও নেই। আমি কিন্তু মাছটার আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। মুড়োটা আমি ফাল করে নেব। দেখো মুড়োগুলো কত বড় হয়েছে।
মাছটার পেটে ডিম হয়ে গেছে বন্ধুরা। মাছটা বড় তো আমি হাত দিয়ে ধরতে পারছি না ভালো করে। নেটের দিকে একটু আঁশ ছাড়িয়ে নেবো। দেখো আমি এরকম বড় বড়ই কিন্তু পিসটা করবো আজকে। দেখো ডিম হয়েছে। আর মাছটা কেটে নেব। এরকম আমি পিস করে নেব। আমি কিন্তু খুব বড় বড় পিস করেছি, খুব ছোট করিনি, দেখে তোমরা বুঝতে পারছো। মাছগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখান থেকে আমি তো সব মাছ রান্না করব না, যে কটা পিস আর কি রান্না করব সেগুলোই তুলে নেব। এখানে দেখো আমার এই 4 পিস মাছ হলেই কিন্তু হয়ে যাবে। এই 4 পিস মাছ দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। আর মাছের ডিম দেখো কতটা হয়েছে, দেখো এই মাছের ডিমগুলো কিন্তু বড়া করে দেখাবো। এখানে আমি তো 4 পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। আর এই আজকে 4 পিস মাছ দিয়েই কিন্তু আজকে গ্লাস কাপ মাছের বুনা করে দেখাবো। এই গ্লাস কাপ মাছের বুনাটা কিন্তু বন্ধুরা খেতে খুবই অসাধারণ লাগে। লবণটা দিয়ে নেব। আর দেখো সামান্য একটু কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেব।
আর একটুখানি আমি সর্ষের তেলও দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু মাছটা আমি মেখে নেব। সব কিছু কিন্তু ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব সুন্দর করে দেখো মাখিয়ে নিয়েছি। এটা এবার একটা সাইডে রেখে দেব। আর এখানে যে মাছের ডিমটা ছিল সেই ডিমটা কিন্তু এবার মেখে নেব বড়া করার জন্য। দেখো সবার প্রথমে কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দিয়ে নেবে। আর দিয়ে দেবো বেসন। এখানে কিন্তু আমি অল্প করে দেবো, ওই 2 থেকে 3 চামচের মতো কিন্তু আমি বেসনটা দিয়ে নিলাম। এবার আমি কিন্তু ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেব না, ডিম দিয়েই কিন্তু ভালো করে মাখা হয়ে যাবে। আর খুব ভালো করে কিন্তু মাখতে হবে। এখানে তো আমি কোনো রকম কিন্তু আদা বা রসুন দিলাম না বাটা, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। দেখো জল না দিয়েই কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। দেখো আমার এইদিকে তো রেডি হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি কিন্তু অল্প করে তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আজকে কিন্তু মাছের ভুনাটা করার জন্য মশলাটা আমি আগে ভেজে নেব।
হালকা করে আমি কিন্তু মশলাগুলো ভেজে নেব। দেখো আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর দেখো পাকা লঙ্কা আর টমেটো। আমি কিন্তু এগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। মশলাটাকে দেখো আমি নাবিয়ে ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হলেই কিন্তু বেটে নেব। আর এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার দেখো মাছের ডিমের বড়াটা কিন্তু ছেড়ে দেবো, এরকম ছোট ছোট করেই কিন্তু ছাড়বো। আমি একসঙ্গে সব দেবো না, এগুলো আছে পরে দেবো। বড়াটা কিন্তু আমার এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে পাল্টে লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো কিন্তু আমি দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো এরকম কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেগুলো আছে একইভাবে আমি ভেজে নেব।
একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছের ডিমের এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। সব বড়া কিন্তু আমার দেখো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। এবারে মাছগুলো আমি ভেজে নেব।
দেখো মাছগুলো এত বড় বড় যে একটা একটা করে ধরছে, দুটো করে কিন্তু খুন্তির মধ্যে ধরছে না। এইবারে আমি ভালো করে কিন্তু মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছটা কিন্তু দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব। দেখো আমি লাল লাল করে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা আমি একটু নেড়ে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আমি যে মশলাটা ভেজে বেটে নিয়েছি সেই মশলাটাই কিন্তু দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি তো ওখানে 3-4টে কিন্তু লঙ্কা বেটে নিয়েছি, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে ঝাল লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য কিন্তু একটু ঝালটা বেশি দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাও সেরকম কিন্তু দিয়ে নেবে। আর দিয়ে দেবো কিন্তু আমি মিক্সি ধোয়া মশলা ধোয়া জলটা আর কি দিয়ে কিন্তু আমি এবার সব কিছু ভালো করে কষিয়ে নেবো। এখানে কিন্তু আমি জিরে আর ধনে গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। এবার ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব।
মশলাটা দেখো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিচ্ছে। আর এখানে দেখো আমি একটু কিন্তু মিট মশলা দিয়ে দেবো। মিট মশলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। খুব বেশি দেবো না, আমি কিন্তু 1 চামচেরও কম দিয়েছি।
তোমরা যদি মিট মশলাটা দাও তাহলে কিন্তু জিরে আর ধনে বাটাটা দিতে হবে না, আর যদি মিট মশলাটা না দিতে চাও তাহলে কিন্তু জিরে আর ধনে বাটাটা দিতে হবে। আমি কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর দেখো ভালো করে ফুটে উঠেছে। এবার একটু নেড়ে নেব। ভেজে রাখা মাছগুলো কিন্তু এবার গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার একটু আমি ফুটিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু গ্লাস কাপ মাছের বুনাটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটু হালকা করে নেড়ে নেব। কালারটা এসেছে দেখো কত সুন্দর, খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে বন্ধুরা। এবারে আমি একটু কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে কিন্তু একটু কাসুরি মেথি বা ধনে পাতা সেটাও দিতে পারো। আমি এখানে কিন্তু গরম মশলা দিলাম। এবারে কিন্তু নামিয়ে নেব। তাহলে আমার কিন্তু একদম গ্লাস কাপ মাছের বুনাটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্লাস কাপ মাছের বুনা একদম একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর এইদিকে কিন্তু মাছের ডিমের বড়াটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো আর কতটা নরম হয়েছে। দেখো, দেখে কিন্তু বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। অনেকে কিন্তু বলে মাছের ডিমের বড়াটা নাকি শক্ত হয়ে যায়, এইভাবে করবে একদমই নরম হবে না, 2-3 ঘন্টা কিন্তু একইভাবে থেকে যাবে। দেখো যে কত সুন্দর নরম হয়েছে মাছের ডিমের বড়াটা, আর ভেতর থেকেও দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর দেখতে কতটা বন্ধুরা লোভনীয় হয়েছে দেখুন। আর এইদিকে কিন্তু মাছের ভুনাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তো বন্ধুরা অসাধারণ হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো,
গ্লাস কাপ মাছের ভুনা। মাছের ঝোল তো আমরা অনেকভাবে খাই, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো মাছের ভুনা। গ্লাস কাপ মাছের ভুনাটা কিন্তু খুব সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।